একদম এই নাটকটা যে সম্পূর্ণ আমাদের কাছে একটা নতুনভাবে, যে এর আগে অনেক নাটক করেছি, কিন্তু এরকম যে রুদানির চরিত্র অভিনয় করাটা এটা হয়তো সেইভাবে জানতাম না, বুঝতাম না। এবং এই KALA JAADU আমাদের যে নাটকটির নাম ছিল, এই নাটকটিতে যে আমার যে চরিত্র ছিল সেটার নাম শুনে আমার খুব ভালো লাগলো। এবং আমার যে নাইজেল স্যারের সাথে যে নাটকটি আমরা করতে পেরে আমাদের খুব ভালো লাগলো। আর আমার নাটকের নাম ছিল পার্বতী, নাটকের চরিত্রের নাম ছিল পার্বতী।
আচ্ছা, তো আপনি তো এমনি আপনি তো এমনি অ্যাসিড আক্রান্ত হয়ে অভিনয়ে নেমেছেন, এটা আপনার প্রথম অভিনয় নাকি এর আগে করেছেন?
না, এর আগে আমরা অনেক ছোট ছোট শো করেছি, কিন্তু এরকম একটা বড় স্টেজে আর যে নাইজেল স্যারের সাথে এই ফার্স্ট টাইম।
আহ, নাইজেল স্যারের সাথে এটাই প্রথম?
হ্যাঁ, এটাই প্রথম।
আচ্ছা আচ্ছা। তো এইটার পরে আপনার এই যে সাবজেক্টটা নিয়ে আপনার ও নিজস্ব বক্তব্য কি? এই
ভালো লাগলো খুব। এরকম একটা বড় স্টেজে এসে এরকম এত মানুষের সামনে এত ক্যামেরা, এর আগে করেছি ছোট ছোট জায়গাতে ছোট ছোট প্রোগ্রাম করেছি। আর স্যারের সাথে তো বললাম এর আগে যে এটাই আমাদের ফার্স্ট টাইম। তা খুব ভালো লাগলো। আর আগামী দিনে স্যার আমাদের পাশে আছে, আমরা আশা করছি আরও ভালো এগিয়ে যাব এবং ভালো কিছু করতে সাহস পাবো।
আপনার নাম?
আমার নাম কল্পনা দাস।